আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এর ১৯তম গ্রেডভুক্ত জুনিয়র টেকনিশিয়ান ৬৪টি শূন্য পদের যে লিখিত পরীক্ষা গত ৮ আগস্ট ২০২৫ তারিখে অনুষ্ঠিত হয়েছে, তার ফলাফল এইমাত্র প্রকাশ হলো অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা যারা জুনিয়র টেকনিশিয়ান পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং ফলাফলের জন্য অধীর অপেক্ষায় রয়েছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ ফলাফলটি দেখার সুযোগ এবং ফলাফলটির PDF কপি ডাউনলোডের পদ্ধতি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, একটি মিনিটও মিস করবেন না। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ফলাফলের PDF লিঙ্কটি তুলে ধরবো, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন BOF এর ১৯তম গ্রেডভুক্ত জুনিয়র টেকনিশিয়ান ৬৪টি শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার ফলাফল ২০২৫। বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ১৯তম গ্রেডভুক্ত জুনিয়র টেকনিশিয়ান পদে যে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল প্রকাশ করা হয়েছে। যারা কৃতকার্য হয়েছে তাদের আবার মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে খুব সুন্দর করে মৌখিক পরীক্ষার তারিখ উল্লেখপূর্বক কিন্তু এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে, আপনারা খুব সহজেই দেখে নেবেন। প্রথমেই মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৮ই আগস্ট ২০২৫ তারিখ রোজ সোমবার। পরীক্ষাটি সকাল ৯টা থেকে শুরু হবে। এখানে স্থানও উল্লেখ করা হয়েছে। ওই দিন সর্বমোট ১৬৪ জনের মৌখিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে ১৯ আগস্ট ২০২৫ তারিখ মঙ্গলবার, পরের দিন সকাল ৯টা থেকেই যথানিয়মে ভাইবা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট ১৬৩ জন।
অর্থাৎ 164 জন 18ই আগস্ট এবং 19 আগস্ট 163 জন পরীক্ষার্থীর অংশগ্রহণে মৌখিক পরীক্ষা এবং পরে স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ফলাফলটি কিন্তু আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তাই আপনারা চাইলেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে খুব সহজেই এই PDF ফাইলটি দেখতে পারবেন, যা ডাউনলোডও করতে পারবেন। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে তা শেয়ারও করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই ফলাফলটি সরাসরি ভিডিও থেকে স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা ঠিক এইভাবে উপস্থাপন করছি, যাতে করে খুব সহজে আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নিতে পারেন। ফলাফলটি দুইটি পেজে প্রকাশ করা হয়েছে। আশা করি এতক্ষণ ধরে আমাদের এই ভিডিও থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত জুনিয়র টেকনিশিয়ান পদের লিখিত পরীক্ষার ফলাফলটি দেখলেন। পরবর্তী বাংলাদেশ সমরাস্ত্র কারখানার আপডেট তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল Mominul Content এর সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।